আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নদীর ধারে যাচ্ছি, পদ্মা নদীর ধারে। আর স্থানটির নাম হচ্ছে ভাদুর বটতলা দিয়ে সোজা একেবারে পদ্মা নদীর ধারে চলে যাচ্ছি। এখানে গিয়ে আজকে আমরা পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করব এবং বিকালবেলায় শুনেছি প্রচুর লোকের সমাগম হয় এবং সেই সাথে এখানে বিখ্যাত তন্দুরি চা আমরা খাবো। এবং বিকালবেলায় অনেকেই এখানে মাছ ধরতে আসে এবং শুনেছি এখন নাকি খুব ঘাইরা মাছ, যেটা নদীর গাং ঘাইরা বলে, সেটা হচ্ছে। এবং সেই সাথে ফ্যামিলি নিয়ে আমরা বেশ এনজয় করবো। তাহলে চলুন আমরা শুরু করি। আমরা এখানে অনেককে দেখতে পেয়েছি নদীর ধারে গাং ঘেরে মাছ ধরছে এবং এক একজন এক এক স্টাইলে মাছ ধরছে। আমরা সবগুলো আজকে ভিডিওতে দেখাবো। আর এখান থেকে সুদূরে দেখা যাচ্ছে পরমাণুর কুলিং টাওয়ার এবং আমাদের বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ।
বাবা, বাবা কাকু দিছি।
কিছুক্ষণ আগে যে ভাইটি মাছ ধরছিলেন উনি এই পর্যন্ত একটি মাছ ধরেছেন। আমরা এখন অন্য জায়গায় যাচ্ছি বাকি যারা শিকারী আছে তাদের দেখার জন্য। এখন ঘাইরা মাছ হচ্ছে না? তাহলে আসা লাগবে একদিন। আম্মু তুমি নৌকায় উঠবা? নৌকা ওই যে যেটা নদীতে চলে ওইটাতে উঠবা না এই বন্দরটাতে উঠবা?
চলো
চলারটা উঠবা। আর ইয়া ইয়া কোথায় যাবে? আম্মু যাবে? নৌকা চড়বে না?
না
ভয় পাচ্ছে পানিতে নৌকা দোলে ও ভয় পায়। হ্যাঁ চলো চলো, লাফ দাও। চলো আম্মু আমরা ওই দিকে যাই।
চলো। বাবা
তোমার ভয় লাগছে? কেন?
ভয় নাই,
না ভয় নাই।
এগুলো তো সুদা সুদা আর বেকা বেকা।
সবাই বিভিন্ন স্টাইলে মাছ ধরছে। এখানে কিছু মানুষ বসে বসে মাছ ধরছে। এখানে একজন টানা দিয়ে মাছ ধরছে। হ্যাঁ দেন দেন, কই কোথায় দেখি? এই সাবাস।
তোমারই তো তিনটা চা না?
আমরা এখন এখানকার বিখ্যাত তন্দুরি চা খাবো।
হ্যাঁ,
বাড়ি গেলে
এই যে।
প্রতি কাপ 40 টাকা এবং অসাধারণ টেস্ট, সত্যি আমার খুবই ভালো লেগেছে। দাম অনুযায়ী সব ঠিকঠাক ছিল। সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণ থাকবো, থাকার পরে আমরা এখান থেকে রওনা দিব। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।